বাংলাদেশ সহ পৃথিবীর সবচেয়ে লাভজনক ব্যবসা। আপনারা কি প্রস্তুত আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য? এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অবশ্যই কোমরে বেল্ট বেঁধে বসুন, কারণ এই যাত্রা হতে যাচ্ছে একটু বাঁকা, একটু হাস্যকর, কিন্তু অবশ্যই তথ্যবহুল। পৃথিবীর সবচেয়ে লাভজনক ব্যবসার মধ্যে প্রথমেই রয়েছে রাজনীতির ব্যবসা। রাজনীতি, যেখানে প্রতিশ্রুতি বিক্রি হয়। আমাদের তালিকার শীর্ষে রয়েছে রাজনীতি। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, এটি এমন একটি ব্যবসা যেখানে আপনি কিছু না দিয়েও সব কিছু পেতে পারেন। শুধু কয়েকটি মিষ্টি কথা, কিছু রঙিন স্বপ্ন আর চমৎকার মুখোশ, ব্যাস আপনি প্রস্তুত। বাংলাদেশের প্রেক্ষাপট, আমাদের দেশে এই ব্যবসার বাজার এতটাই গরম যে মনে হয় গ্লোবাল ওয়ার্মিংয়ের জন্য শুধু রাজনীতিবিদরাই দায়ী। তবে সাবধান, এই ব্যবসায় নামার আগে মনে রাখবেন, হঠাৎ করে জনগণের মেজাজ খারাপ হলে আপনার ব্যবসা থেকে বাসায় ফিরতে হতে পারে ভ্যানে চড়ে। দুই নম্বর ব্যবসাটি হচ্ছে সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার। পোস্ট দিয়ে পয়সা। আপনি কি ছবি তোলা পছন্দ করেন? নিজের সেলফি দেখে মুগ্ধ হন? তাহলে এই ব্যবসাটি আপনার জন্যই। শুধু কয়েকটি ফিল্টার, একটি ক্যাচি ক্যাপশন আর কিছু স্পন্সর্ড পোস্ট, ব্যাস আপনি হয়ে গেলেন লাখপতি। বাংলাদেশের প্রেক্ষাপট, ঢাকার জ্যামে আটকে থাকা গাড়ির ভেতর থেকেও সেলফি তুলে ইনফ্লুয়েন্সার হওয়া যায়। এই প্রমাণ আমাদের দেশের ইনফ্লুয়েন্সাররা দিয়ে দিয়েছেন। তিন নম্বর বিজনেসটি হচ্ছে স্ট্রিমিং প্ল্যাটফর্ম, নেটফ্লিক্স আর চিল। নেটফ্লিক্স দেখা থেকে শুরু করে নেটফ্লিক্স বানানো, এই যাত্রাপথটা খুব একটা দীর্ঘ নয়। শুধু কিছু মজার কন্টেন্ট, একটু ড্রামা আর প্রচুর পরিমাণে অরিজিনাল সিরিজ, ব্যাস আপনার ব্যাংক ব্যালেন্স বাড়তে থাকবে যতক্ষণ লোকজন সোফায় বসে থাকবে। বাংলাদেশের প্রেক্ষাপট, আমাদের দেশে এই ব্যবসার সম্ভাবনা অনেক। ভাবুন তো, মেঘনা হাউস অফ কার্ডস কিংবা ব্রেকিং ব্যাড চা, কি দারুণ হবে না? চার নম্বর বিজনেসটি হচ্ছে ক্রিপ্টোকারেন্সি। ডিজিটাল সোনার খনি। এই ব্যবসাটি এতই লাভজনক যে এখানে টাকা হারানো একটি প্রতিভা। আপনি যদি গণিতে দুর্বল হন, কম্পিউটার সায়েন্স না বুঝেন আর অর্থনীতি আপনার কাছে চীনা ভাষার মতো মনে হয়, তাহলে অভিনন্দন, আপনি ক্রিপ্টো ব্যবসার জন্য একদম পারফেক্ট। বাংলাদেশের প্রেক্ষাপট, বাংলাদেশে এই ব্যবসা এখনও সেভাবে জনপ্রিয় হয়নি। পাঁচ নম্বর ব্যবসাটি হচ্ছে যোগ শিক্ষক। শ্বাস ফেলে টাকা তোলা কিন্তু সবচেয়ে শান্তিপূর্ণ ব্যবসা যোগ শিক্ষকতা। এখানে আপনি শুধু শ্বাস নিয়ে ছেড়ে লাখ লাখ টাকা আয় করতে পারেন। আপনি নিজেও ফিট থাকবেন আর ক্লায়েন্টদের বলতে পারবেন যে তাদের ওজন কমছে না, এটা মায়া। বাংলাদেশের প্রেক্ষাপট, বাংলাদেশে এই ব্যবসার চাহিদা দিন দিন বাড়ছে। তবে সাবধান, ভুলেও বলবেন না যে যোগ করলে পেট কমে, পরের দিন থেকে আপনার ক্লাসে জিলাপি নিয়ে আসা বন্ধ হয়ে যাবে। তো এই ছিল পৃথিবীর সবচেয়ে লাভজনক পাঁচটি ব্যবসা। মনে রাখবেন, সত্যিকারের সফলতা আসে কঠোর পরিশ্রম, নৈতিকতা আর ধৈর্য থেকে। আর আজকের ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার কথাগুলো সত্যি কিনা কমেন্টে জানাবেন।